হাই বন্ধুরা, এই যে দেখো আমি আজকে ঘুরতে আসছি এক জায়গায়। এই যে দেখো এখানে বোট টোট সবই আছে। ওই যে দেখো, হ্যাঁ, আমার পিছে বোটগুলো দেখা যাচ্ছে। এই নদীতে কিন্তু বোটের মাধ্যমে ঘুরে, স্পিড বোট আছে। ওই যে তার মধ্যে এই যে দেখো এই পাশে এক্সারসাইজ করার অনেক কিছু জিনিস আছে। এখানে অনেকে এসে এক্সারসাইজ করে। ওই যে যেমন আমরা তিনজন আসছি, তার মধ্যে দুইজন ওই যে এক্সারসাইজ করতেছে, আর এই পাশে ছোটো বাচ্চাগুলোও আছে। ওই দেখো, একজন এই স্টেটের একজন পুলিশ কর্মীও আছে, সেও এক্সারসাইজ করতেছে। তো আমরা তার সাথে সাথে এই যে আমরা তিনজন আসছি, তো ওই বন্ধু দুটাও আমার সাথে সাথে আসছিল, তো ওরাও এক্সারসাইজ করতেছে, ঠিক আছে। তো আমার জায়গাটা খুব ভালো লাগলো, তোমাদের কার কেমন লাগছে অবশ্যই একটু জানাবে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।